আজ আপনাদের জন্য নিয়ে এলাম এক গ্রাম্য মানুষের গল্প। জনাব মিঠুন একজন সাধারণ গ্রামবাসী। তিনি পশ্চিমবঙ্গের একটি ছোট্ট গ্রামে থাকেন, যেখানে জীবনযাত্রা খুবই সরল। মিঠুনের বাড়ি গ্রামটির শিরুর কাছে একটি বড় নারকেল গাছের নিচে। তার বয়স প্রায় 40 বছর। মিঠুনের বাবা ছিলেন একজন কৃষক এবং মা ছিলেন গৃহিণী। মিঠুনের ছোটবেলা থেকেই কৃষিকাজে আগ্রহ ছিল। তিনি তার বাবার সঙ্গে ক্ষেতের কাজ করতে চলতেন, ধান কাটতেন, সবজি তুলতেন এবং প্রতিদিন প্রয়োজনে নদীর ধারে গিয়ে জল আনতেন। মিঠুনের গ্রামের নাম হল কুমারপুর। গ্রামের মানুষজন সাধারণত কৃষিকাজের ওপর নির্ভরশীল। এদের জীবনযাত্রা সাধারণ হলেও একে অপরের প্রতি সহানুভূতি ও সহযোগিতার উদাহরণ খুব স্পষ্ট। গ্রামের সবাই একে অপরকে চিনে জানে এবং বিভিন্ন প্রয়োজনে একসঙ্গে কাজ করে। মিঠুনের পরিবারে তার স্ত্রী সুরথি এবং দুটি সন্তান আছে। বড় ছেলে রামু এবং ছোট মেয়ে মিনি। রামুর বয়স 12 বছর এবং মিনি 8 বছরের। ছেলে মেয়ে দুজনেই স্কুলে পড়ে। সকালে তারা বিদ্যালয়ে চলে যায় এবং সন্ধ্যায় ফিরে আসে। সুরথি গৃহিণী হওয়া সত্ত্বেও মাঝে মাঝে প্রতিবেশীদের জন্য রান্না করে। আর মিঠুন প্রতিদিন সকালে উঠেই কৃষিকাজে চলে যায়। একদিন গ্রামের ওপর দিয়ে একটি আতঙ্কের খবর ছড়িয়ে পড়ল। গ্রামে একটি নতুন কোম্পানি আসতে চলেছে, যেটি জমি কিনে সেখানে একটি বড় কারখানা স্থাপন করবে। গ্রামের অধিকাংশ মানুষ এতে উদ্বিগ্ন হয়ে উঠলেন। অনেক পরিবার তাদের জমি হারাবে এবং কৃষিকাজ বন্ধ হয়ে যাবে। মিঠুনও এই বিষয়ে চিন্তিত হয়ে পড়লেন। তিনি জানতেন, গ্রামে অনেকের জীবিকা এতে বিপদে পড়বে। পরদিন মিঠুন একটি সভার আয়োজন করলেন। গ্রামের প্রত্যেকটি পরিবারকে ডেকে পাঠানো হল। সভায় সবাই এসে উপস্থিত হল। মিঠুন বললেন, আমরা আমাদের জমি ছেড়ে দিতে পারি না। এই জমির ওপর আমাদের জীবন আছে। আমাদের সন্তানদের, আমাদের সংস্কৃতি এবং আমাদের পরিচয় সবকিছুই এই জমির সঙ্গে জড়িত। গ্রামের মানুষও তাকে সমর্থন করল। তারা সবাই মিলে একটি আন্দোলনের সূচনা করার সিদ্ধান্ত নিলেন। তারা গ্রামবাসীরা মিলিত হয়ে চিঠি লিখতে শুরু করলেন সরকারি কর্তৃপক্ষকে এবং বিভিন্ন সংবাদপত্রে তাদের অবস্থান জানাতে লাগলেন। এই আন্দোলন চলাকালীন মিঠুন আবিষ্কার করল যে তার মধ্যে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা রয়েছে। তিনি গ্রামের যুবকদের উৎসাহিত করতে শুরু করলেন, যেন তারা সক্রিয়ভাবে আন্দোলনের অংশ হয়। গ্রামে তীব্র উত্তেজনা সৃষ্টি হল এবং চাপ সৃষ্টি করতে থাকল সংশ্লিষ্ট কর্তৃপক্ষের ওপর। কিছুদিন পর কোম্পানির প্রতিনিধিরা গ্রামে এসে পরিস্থিতি অনুধাবন করার চেষ্টা করলেন। তারা দেখতে পেলেন গ্রামবাসীরা একত্রিত হয়ে নিজেদের অধিকারের জন্য সংগ্রাম করছে। মিঠুন তাদের সঙ্গে আলোচনা করলেন এবং বললেন, আমাদের জমি নিয়ে আপনারা এখানে আসতে পারেন না। আমাদের পরিবারগুলোকে ক্ষতিগ্রস্ত করবেন না। এজন্য আমাদের কৃষিকাজ প্রয়োজন। কোম্পানির প্রতিনিধিরা বুঝতে পারল যে তারা একটি বড় সমস্যা মোকাবিলা করতে চলেছে।
তারা তাদের পরিকল্পনা পুনর্বিবেচনা করতে বাধ্য হলেন। অবশ্যই, গ্রামবাসীদের একত্রিত অবস্থান দেখে তারা চমৎকৃত হয়েছিল। মিঠুন এবং তার গ্রামের মানুষদের ভূমিকা তাদের কথায় তাদের মধ্যে প্রভাব রেখেছিল। এই আন্দোলনের ফলে কিছুদিন পর সরকারের পক্ষ থেকে একটি প্রতিনিধি দল গ্রামে আসল। তারা পরিস্থিতি পর্যবেক্ষণ করলেন এবং গ্রামবাসীদের সঙ্গেও কথা বললেন। মিঠুন তাদের বলল, আমাদের জমি আমাদের ঐতিহ্য, আমাদের সংস্কৃতি। আমরা বিনোদন কিংবা নির্মাণের জন্য জমি হারাতে চাই না। সরকারের প্রতিনিধি বিষয়টি গভীরভাবে ভাবলেন এবং পরে তারা সিদ্ধান্ত নিলেন যে গ্রামবাসীদের জমি রক্ষা করা হবে এবং কোম্পানিকে সেখানে কিছু করতে দেওয়া হবে না। এই জয়গ্রহণের পর মিঠুন এক নতুন অনুভূতি অনুভব করলেন। তিনি বুঝতে পারলেন, সংগ্রাম এবং একটি বৃহত্তর উদ্দেশ্য অর্জনের জন্য সম্মিলিত হয়ে কাজ করা কতটা গুরুত্বপূর্ণ। গ্রামের মানুষ একসাথে ছিল, তারা নিজেদের অধিকার রক্ষা করতে সক্ষম হল। গ্রামের মানুষদের মধ্যে নতুন আশা জাগল। মিঠুন এবং সুরথি তাদের সন্তানদের সঙ্গে নিয়ে বাকি জীবন কাটাতে থাকলেন, তবে তারা জানতেন যে এটি তাদের গ্রামের গল্প, একজন গ্রামবাসীর সংগ্রামের গল্প, যে তার ভূমি এবং সংস্কৃতি রক্ষা করতে সমস্ত কিছু করতে প্রস্তুত। গ্রামের মানুষজন বুঝতে পারল, একত্রিত হয়ে কাজ করলে তাদের মূল্যের জন্য লড়াই চালিয়ে যেতে পারে। তাদের দৃঢ়তায় মিঠুনের নেতৃত্বে কুমারপুরের গ্রামবাসীরা একটি নতুন চ্যাপ্টার শুরু করল, যেখানে তারা তাদের ঐতিহ্য এবং সংস্কৃতি রক্ষা করতে সক্ষম হল। এই গল্প শুধুমাত্র একজন মিঠুনের নয়, বরং সকল গ্রামের সাধারণ মানুষের। তারা নিজেদের অধিকারের জন্য লড়াই করেছে এবং তাদের অধিকার ফিরিয়ে পেয়েছে। গ্রামের মানুষের এই সংগ্রাম আমাদের শেখায় যে একত্রে কাজ করলে বড় থেকে বড় বিপদ মোকাবিলা করা সম্ভব। মানুষের একতা ও সাহস অসাধ্যকে সাধন করে। গ্রামবাসীর এটি একটি নতুন দিনের সূচনা। আর মিঠুন, একজন সাধারণ গ্রামের মানুষ, সে হয়ে উঠল গ্রামবাসীদের নেতা। তার সংগ্রাম ও সাফল্য কুমারপুর গ্রামের ইতিহাসে একটি চিরকালীন অধ্যায় হয়ে থাকল। এভাবেই মিঠুনের গল্প গ্রামে অনুপ্রেরণার উৎস হয়ে রইল। বাকি প্রতিটি প্রজন্ম তার সাহস এবং সংগ্রামের কথা মনে রাখবে এবং শিখবে যে নিজেদের অধিকার রক্ষায় কখনো হাল ছাড়তে নেই।